হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দই খাওয়ার কাপগুলো অনেক দিন থেকে আমার ঘরে পড়ে আছে। দই খেয়েছিলাম, কিন্তু এগুলো ফেলে দিতে মন চায় নাই, কারণ এগুলো অনেক সুন্দর। ভাবছিলাম কিছু একটা করব, কিন্তু ভাবতে ভাবতে অনেক দিন চলে গেছে। তো ফাইনালি ভাবলাম এগুলো দিয়ে কিছু একটা করা যাক, তার জন্য আজকে বের করলাম। বের করে অনেকক্ষণ চিন্তা করেছি যে এগুলো দিয়ে কী করলে বেশি সুন্দর হবে, কিন্তু পরে অনেকক্ষণ চিন্তা করে ভাবলাম আর্ট করলে একটু বেশি সুন্দর হবে, আর্ট করলে একটু বেশি সুন্দর হবে। আর আর্ট করার জন্য প্রথমে আমি কিন্তু এটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি কিন্তু এটাতে সাদা রং করে নিব। সাদা রং করার পর এরপর রংটা শুকানোর জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব। যখন রং শুকিয়ে যাবে তারপর আমি আরেকটা রং উপরে দিয়ে দেবো। তো এটা আমি অফ হোয়াইট কালার দিয়েছি। আমি ভাবছিলাম অফ হোয়াইট কালার একটু বেশি সুন্দর হবে, তাই আমি অফ হোয়াইট কালার দিয়ে দিয়েছি। এই রংটা দেওয়ার পরও আবার আমি শুকিয়ে নিয়েছিলাম। রংটা যখন শুকিয়ে গেছে তার উপর কিন্তু আমি আবার আর্ট করব, আর্ট করে আরেকটা ডিজাইন করব। তো এরকম ডিজাইন তো আমি অনলাইনে অনেক দেখেছি, তাই ভাবলাম এরকম হাবিজাবি একটা ডিজাইন করে ফেলি। আসলে আমি আগে ভাবিনি যে কীরকম ডিজাইন করবো বা কীরকম আর্ট করব। আমি ভাবলাম মনে যা আসে তাই দিয়ে দিই। আর আমি ভেবে চিন্তে কোনো কাজ করলে কোনো কাজে সুন্দর হয় না, আমার মনে হয় সেটা অনেক নষ্ট হয়ে যায় বা এরকম কিছু হয়ে যায় যে এটা পছন্দই হয় না। কিন্তু আমি যেটা কোনো চিন্তা ভাবনা না করে হুটহাট করে ফেলি, এটা আমার কাছে অনেক সুন্দর হয়। কেন জানি না, মনে যেটা আসে সেটাই যদি করি সেটাই কিন্তু বেশি সুন্দর হয়। আমি চিন্তা ভাবনা করে কোনো কাজ করতে পারি না, আর করলেও কেন জানি সুন্দর হয় না। এই তো আমি এখানে কয়েকটা রং দিয়েছি, হাবিজাবি রং দিয়ে তার উপর আবার কালো আর্ট করব, কালো গাছপালার মতো একটা আর্ট করে ফেলবো। এটা আমি দেখেছিলাম অনেক আগে ইউটিউব বা ফেসবুকে কোনো একটা ভিডিও দেখেছিলাম, এভাবে আর্ট করেছিল। তো এটা আমি মনে ছিল যে এরকম একটা যদি কখনো করি তাহলে করব, কিন্তু অনেক দিন হয়ে গেছে করি নাই। আজকে হঠাৎ মনে হলো এরকম টাইপের একটা কিছু করি তাহলে বেশি ভালো লাগবে বা বেশি সুন্দর লাগবে। তো এই তো আমি কিন্তু আর্ট করে ফেলেছি। আর এটা গাছপালার মতো লতা পাতা একটু পাতা হয়েছে, তো এটা আমি কালো দিয়েছি কারণ কালো একটু বাসবে বেশি, তাই কালো দিয়ে কিন্তু পুরো আর্টটাই করে ফেলেছি। আর আমি না এত বেশি ভালো আর্ট জানি না, যেরকম পারি সেরকম করার চেষ্টা করেছি। যদি ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দিও, ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ যারা বেশি আর্ট পারে তারা আবার ভুল ত্রুটি বেশি ধরে, কিন্তু আমি আসলে সেরকম আর্ট পারি না, একটু টুকটাক পারি, যার জন্য ভাবলাম একটু আর্ট করে একটু সুন্দর করে ডিজাইন করি। তো এটা দিয়ে কিন্তু আমি একটা সুন্দর কাজ করেছি, সেটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে কিন্তু অনেক কিছু করা যাবে, অনেক কিছু সাজিয়ে রাখা যাবে ঘরের মধ্যে। আমি একটা করেছি আর বাকি আরেকটা অন্যদিন করব, করে আপনাদের দেখাবো বাকি একটা দিয়ে কী করেছিলাম। এই কাপের এক একটা রূপ চলে আসছে। প্রথমে একটা রূপ ছিল, আর তারপর যখন আমি হালকা একটু আর্ট করেছিলাম তখন এক রকমের রূপ ছিল, আর এখন যে যখন আমি লতা পাতা দিয়ে আর্ট করেছি তখন এটার সৌন্দর্য কতটা ভালো লাগতেছে। এটা আর্ট করে সারা রাতের জন্য আমি শুকানো দিয়েছি। আর সকালে উঠেই আগে ভাবছি আমি এটাতে শ্যুট করবো, এটা কয়েকটা পিকচার তুলবো, কয়েকটা সুন্দর সুন্দর ফটো তুলবো, ফটো তুলে তারপর এটার যে কাজ করবো সেই কাজটা করে ফেলবো। আর তারপর দেখুন এখন কত সুন্দর লাগছে আর কত কিউট হয়েছে এই কাপটা। আর আসলে নিজের কাজগুলো এমনিতেই ভালো লাগে, সুন্দর হোক আর খারাপ হোক, নিজে তো করেছি, নিজের কাজগুলো এমনি কিন্তু ভালো লাগে। তো এটা আমি কিন্তু প্রথমে কয়েকটা ফটো তুলে নিয়েছি, তারপর চলে গেছি এটা দিয়ে মূল কাজ করার জন্য। তো এটাতে আমি ভাবছি গাছ লাগাবো, গাছ লাগিয়ে করে সাজিয়ে রাখলে একটু বেশি সুন্দর লাগবে।
দেখতে কিন্তু চমৎকার হবে। তো তার জন্য আমি প্রথম মাটি নিয়েছি। মাটিটা আমার বাসার নিচে ছিল, তো আমার বেশি দূরে যাওয়া লাগেনি মাটির জন্য, বাসার নিচে ছিল, তাই বাসার নিচ থেকে কিন্তু কয়েকটা মাটি এখানে তুলে নিয়েছি। আর তুলে নিয়ে তারপর এখানে কয়েকটা মানি প্লান্ট আমার বাসায় ছিল, বাসা থেকে মানি প্লান্ট কয়েকটা ছিঁড়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দেখুন এটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন জাস্ট তোমরা বলো তোমাদের কাছে এই লুকটা কেমন লেগেছে আর এই আর্টটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, কারণ নিজের প্রশংসা নিজে না করলে অন্য কেউ করবে না, তাই নিজের প্রশংসা একটু বেশিই করছি। এটা এত কিউট হয়েছে, এখন আমার বাসায় যেতে মন চাচ্ছে না, শুধু মন চাচ্ছে এদিক ওদিক নিয়ে একটা পিকচার তুলি, এদিকে হলে বেশি সুন্দর পিকচার হবে, ওদিকে হলে আরও বেশি সুন্দর হবে। এই ভাবনা নিয়ে বাসার নিচে অনেক সময় ছিলাম। আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।